দেশ ও দেশের বাইরে যে বা যারা আমার ইউটিউব লাইভটি দেখছেন, তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমার ইউটিউব লাইভটি শুরু করছি। আপনি ভালো আছেন? সবাই এই দুনিয়ায় যার যার অবস্থানে ভালো থাকতে চায়। যে যে পেশার যে যে পেশায় নিয়োজিত আছে, যে যে পেশায় কাজ করে, প্রত্যেক পেশার মানুষ সে তার লেভেলে থেকে, সে তার পেশায় থেকে ভালো থাকতে চায়, তার পরিবার পরিজনকে নিয়ে সে ভালো থাকার চেষ্টা করে। আপনি, আমি সবাই ভালো থাকার জন্য কাজকর্ম করে যাই, নিজেদের ভবিষ্যৎ জীবনের চিন্তায় আমরা স্বতঃস্ফূর্তভাবে যে কোনো পেশায় সম্পৃক্ত হই, হালালভাবে ইনকাম করার চেষ্টা করি, পরিবার পরিজনকে ভালো রাখার চেষ্টা করি। এই চেষ্টা প্রচেষ্টার নামই আসলে আমাদের জীবন সংগ্রাম, জীবন যুদ্ধ। আপনি নিজের জীবনের জন্য বাঁচুন কিংবা আপনার জীবন নিয়ে যুদ্ধ করুন কিংবা আপনার বা জীবনকে বাঁচাতে করুন। আপনার নিজের জীবন নিয়ে যুদ্ধ করুন কিংবা আপনার জীবন চলার ক্ষেত্রে জীবন পরিচালনার জন্য যুদ্ধ করুন, উভয় ক্ষেত্রেই আপনার জীবন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে জিনিসটা হয়, সেটি হচ্ছে আপনার চেষ্টা প্রচেষ্টা, আপনার পরিশ্রম, আপনার অধ্যবসায়, সব মিলিয়ে আপনি যখন অনবিরত সংগ্রাম জীবন পরিচালনার জন্য যুদ্ধ করে থাকেন, সেই সংগ্রামটাই আসলে আপনার জীবনকে বাঁচানোর জন্য, আপনার নিজের জীবনকে ভালো রাখার জন্য, আপনার সাথে যারা সম্পৃক্ত আছেন, যে বা যারা, তাদেরকে বাঁচানোর জন্য আপনার এই জীবন সংগ্রাম, আপনার এই চেষ্টা সাধনা।
আসলে আমরা যে যেখানেই থাকি না কেন, দেশে থাকি, বিদেশে থাকি, দেশে থাকি, প্রবাসে থাকি, আমরা আমাদের অবস্থান থেকে সবসময় চেষ্টা করি নিজে ভালো থাকার চেয়ে আমাদের আপনজনকে ভালো রাখার চেষ্টা, আমাদের আপনজনকে ভালোবাসা দিয়ে তাদেরকে ভালো রাখার প্রচেষ্টা। বালা কুন্তা নি?
দাম?
বালা কুন্তা অইলে লইয়া দৌড় দিলাম না।
আদা আঙ্কেল।
এটা অবশ্য ভালা জিনিস। এটা
ও তো আঙ্কেল, একটু বারে আঙ্কেল, আমি ফোন দিছিলাম আপনি। আমি যাই।
আমরা আমাদের চেষ্টা কখনোই পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকতে পারি, আমরা আমাদের পরিবার পরিজনকে নিয়ে সুস্থ থাকতে পারি, আমাদের পরিবারের লোকগুলো যেন ভালো থাকে, এই যে চেষ্টা, এই যে প্রচেষ্টা, আপনার বাচ্চা কাচ্চার জন্য, আপনার পরিবার, আপনার স্ত্রী সন্তানের জন্য চেষ্টা, এই আসলে এক কথায় জীবন সংগ্রাম, জীবন যুদ্ধ। যুদ্ধ করেন, আপনার কোনো অসুবিধা, অসুস্থতা, সেটাকে নিয়ে যদি আপনি চেষ্টা সাধনা করেন, সংগ্রাম করেন, সেটাও আপনার জীবন যুদ্ধ। আপনার জীবন পরিচালনার জন্য, যদি জীবনে বেঁচে থাকার জন্য আপনি যদি চেষ্টা সাধনা করেন, সেটাও আপনার জীবন যুদ্ধ। আপনার এই জীবন সংগ্রাম বা জীবন যুদ্ধে আপনি টিকে থাকার জন্য যেই কষ্টগুলো করেন, যেই চেষ্টাগুলো করেন, যে পরিশ্রমগুলো করেন, সব চেষ্টা প্রচেষ্টা, সব কর্ম, সব কিছুই আপনার জীবন সংগ্রাম, সব কিছুই আপনার জীবন যুদ্ধ। আপনার জীবনটা আল্লাহ তাআলার দান, যিনি আপনাকে মায়া করে, দয়া করে, মেহেরবানি করে আপনার জীবনটা তিনি দান করেছেন। আপনার পদে পদে তিনি আপনাকে সাহায্য করেন। আপনার আমার চেষ্টা সাধনাকে আমরা ছোট করে যদি দেখি, তা আসলে সেটা আমাদের হবে বোকামি। আমাদের চেষ্টা সাধনা যদি আমরা সম্মান করি, আমাদের চেষ্টা সাধনাকে আমরা নিরলসভাবে যদি, হ্যাঁ, আমরা চলতে থাকি আমাদের কাজকর্ম নিয়ে, তবে অবশ্যই আমাদের এই জীবনে এক সময় না এক সময় চরম সফলতা, চূড়ান্ত সফলতা আসবেই। কে আপনাকে কতটুকু কষ্ট দিল, কে আপনাকে কতটুকু দুঃখ দিল, কে আপনার কতটুকু সঙ্গ দিল, কে আপনার সাথে থাকলো, কে আপনাকে পিছনে ফেলে দিল কিংবা আপনার কে সমালোচনা করলো, কে আপনাকে বিভিন্ন বিপদে ফেললো, সেগুলো দেখার সুযোগ নাই, দেখার দরকার নাই। আপনি যদি আপনার লেভেলে থেকে কষ্ট করে যান, সঠিক রাস্তায় প্রচেষ্টা করে যান, এক সময় না এক সময় আপনার সফলতা অবশ্যই আসবে। আপনার এই সফলতাটা, আপনার এই প্রচেষ্টাটা কখনোই ব্যর্থ হবে না। আপনার পরিশ্রম আপনার সাথে কখনো বেইমানি করবে না। আপনার পরিশ্রম সবসময় আপনার সাথে সঙ্গ দিবে। একমাত্র সঙ্গী আপনার পরিশ্রম, একমাত্র সঙ্গী আপনার চেষ্টা, একমাত্র সঙ্গী আপনার সাধনা। যে চেষ্টা সাধনার কারণে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন, সেই চেষ্টা সাধনা পরিশ্রমটা কখনো আপনাকে পিছনে ফেলবে না, কখনো আপনার সাথে দাগাবাজি করবে না, প্রতারণা করবে না। কারণ আপনি আপনার জীবনটাকে যত বেশি ভালোবাসেন, তার চেয়ে আপনি আপনার প্রিয়জনের জীবনটা নিরাপদ থাকুক, প্রিয়জনের ভালোবাসাটা আপনি পান কিংবা আপনি প্রিয়জনের মুখে হাসি ফোটান, এই যে চিন্তা ভাবনাগুলো, এটা আসলে অনেক বড় জিনিস। যে জিনিসটা আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান ছাড়া আদৌ আসলে সব দেশে এই পারিবারিক বন্ধন, এই পারিবারিক সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য যে পরিবারের কর্তা যে কষ্ট করেন, চেষ্টা করেন, সেটা আদৌ অন্য দেশে আছে কিনা আমার জানা নেই। আমরা আমাদের দেশের, ভারতের কিংবা পাকিস্তানের যে পারিবারিক সিস্টেম যেই সব দেশে আছে, তারা নিজেদের চেয়ে নিজেদের পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর জন্য কষ্ট করে। নিজেদের চেয়ে নিজেদের পরিবার পরিজনের প্রত্যেকের মুখে এক লুকমা, এক গ্রাস খাবার দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টায় থাকে। এই যে জীবন সংগ্রামটা, এটা বড় নিঃস্বার্থ। বাবা সন্তানের জন্য যে কষ্ট করে, বাবা নিজের সন্তানদের ভালোর জন্য যে চেষ্টা করে, সেটা আসলে নিঃস্বার্থ। এটা এমন এক ভালোবাসা, যে ভালোবাসার তুলনা হয় না, যে ভালোবাসাটা কোথাও পাবেনও না, অমূল্য ভালোবাসা। আপনি না খেয়ে আপনার সন্তানকে খাওয়াচ্ছেন, আপনি না খেয়ে আপনার পরিবার পরিজনের লোকজনের সুবিধা অসুবিধা দূর করছেন, তাদেরকে ভালো রাখার চেষ্টা করতেছেন। এটা এমন এক ভালোবাসা, এমন এক দায়িত্ব, পবিত্র দায়িত্ব, যে পবিত্র দায়িত্বটা সবাই পালন করতে পারে না, কিন্তু যারা পালন করে আসলে তাদেরকে আমরা সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাদেরকে আমরা সবাই শ্রদ্ধা জানাই। যেসব পরিবার পরিজনের কর্তারা তাদের পরিবার পরিজনকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা সাধনা করে যাচ্ছেন, যে ফ্যামিলির মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এমন ব্যক্তিদেরকে আমরা সবসময় সালাম করি, শ্রদ্ধা জানাই। একটা পরিবারের কর্তাকে আপনি যদি ছোট চোখে দেখেন, আসলে সেটা হবে বোকামি। একটা পরিবারের কর্তা তার পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য এত বেশি চেষ্টা করে, এত বেশি সাধনা করে, তার নিজস্ব অস্তিত্ব সে ভুলে যায়। এমন নিরলস, নিরহংকার, নিঃস্বার্থ ব্যক্তিকে যদি আপনি ছোট করে দেখেন, এমন জীবন যোদ্ধাকে যদি আপনি ছোট করে দেখেন, তাহলে আপনার সেই ছোট করে দেখাটা আপনার দৃষ্টিভঙ্গির ছোট হওয়ার প্রমাণ। আপনি একজন যোদ্ধাকে যদি ছোট চোখে দেখেন, সে জীবন যোদ্ধা হোক বা মাঠে ময়দানে সমর বা সম্মুখ যুদ্ধে যে সামনে থাকে সৈনিক, সেই যোদ্ধাই হোক, যে কোনো যোদ্ধাকে আপনি ছোট করে দেখার সুযোগ নাই। আপনি আপনার অবস্থান থেকে হয়তো তাকে ছোট দেখছেন, কিন্তু সে তার অবস্থানে খুব উপরে। একজন জীবন যোদ্ধা বাবা তার পরিবার পরিজনের জন্য, তার সন্তানের জন্য তার সর্বাত্মক চেষ্টা করে, তার সব কিছু ত্যাগ করে, তার স্বাদ আহ্লাদ, তার চাওয়া না চাওয়া, তার ভালো লাগা, তার পছন্দ অপছন্দ সব কিছু ত্যাগ করে তার পরিবারের পরিজনকে ভালো রাখতে চায়। আপনি, আমি সবাই কোনো না কোনো পরিবারের সদস্য। আমরা সবাই আমাদের পরিবার পরিজনের সবাইকে আমরা ভালোবাসবো, সবাইকে আমরা ভালো রাখার চেষ্টা করব। আমাদের পিতামাতাকে আমরা ভালো রাখার চেষ্টা করব, তাদেরকে শ্রদ্ধা করব, তাদের প্রতি সম্মান রাখব। আমাদের পরিবার পরিজনের ভিতরে যারা আমাদের সন্তান সন্ততি, তাদেরকে আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব। এবং আপনি, আমি প্রত্যেকেই আমাদের পরিবার পরিজনকে ভালোবাসবো। আপনার আমার পরিবার পরিজনের প্রত্যেককে আল্লাহ তাআলা নিরাপদ রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। যে বা যারা দেশের বাইরে আছেন, তাদেরকে আল্লাহ তাআলা পরিবার পরিজনের যারা, যে বা যারা দেশের বাইরে, তাদেরকে নিরাপদে রাখুন। দেশে যে বা যারা আছেন, তাদের পিতামাতা আছে, তাদের প্রত্যেককে আল্লাহ ভালো রাখুন দুনিয়া আখিরাতে। এইসব সন্তানেরা আছেন প্রত্যেক পরিবারে, প্রত্যেক পরিবারের সন্তানকে আল্লাহ ভালো রাখুন। প্রত্যেকটা পরিবারের বৌমা বা যারা এই বিভিন্ন ফ্যামিলির গৃহকর্ত্রী, তাদেরকেও আল্লাহ তাআলা ভালো রাখুন, প্রত্যেককে আল্লাহ নিরাপদ রাখুন। আমিন।